হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখতে পাচ্ছ মাছের ভিডিও দেখাচ্ছি। তো মাছগুলো দেখে মনে হচ্ছে তোমাদের কোথাকার মাছ? হ্যাঁ, এটা দীঘার মাছ, এটা দীঘা সমুদ্রেরই মাছ। তো দীঘা গেছি, অথচ দীঘার মাছ দেখাবো না, এটা হয় না। তো দেখো মাছ দেখালাম, এবারে চলছি একটু ঘোরাঘুরি করছি।
হ্যাঁ, ওগুলা কে ছিঁড়ে
তো ব্যাগ দেখলাম, তো ব্যাগ বাজারে ভিতরে একটু ঢুকলাম।
ঝিনুক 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 ঝিনুক।
এখানে ঝিনুকের মেলা আর মাছের মেলা, দীঘা মানে।
জুতাগুলা দেখো সব।
তো আমার এই ভিডিও তোমরা দেখতে থাকো আর এনজয় করো।
হ্যালো ফ্রেন্ডস, এটা নিউ দীঘা। দেখো আমরা বাসার কাছেই চলে এসেছি, মানে রুমের কাছেই চলে এসেছি। কি কি বাসাই বলবো নাকি
বাসা বাসায় বন্ধ করে কি বাংলাদেশ
বাসার কাছে। কি বাবা গো, এগুলো কি গো পুরা ঢেলে চিকেন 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 পুড়াচ্ছে চিকেন।
ওনারা চিকেন আর
এই কি মাছ
নিচে
হায় ইয়ে বাবা,
বড় এইখানে গার ঘাটে খেতে গেছে। এই মাছগুলো সেখানে খেয়েছি ঘরে, যেটা বড় যেটা এই হয়ে আছে, এই মাছগুলো রেট কম।
এ মা এ মা গো, কি রে অরিজিনাল ক্যামেরা। ওই এটা পটল মাছ আছে বলতো, পটল মাছের একটা এ মনে পেঁয়াজ স্যালাড কোথায়?
তো আমরা এবারে রেস্টুরেন্টে খেতে ঢুকে পড়লাম বিরিয়ানি।
স্যালাড
তো এটা খেয়েই বাসায় ফিরবো, মানে রুমে ফিরবো।
বড় বড় পেঁয়াজ।
আমার এই ভিডিও ভালো লাগলে তোমরা প্লিজ লাইক দেবে, কমেন্ট করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে।
আগের মতো কি সব খাবো?
টাটা, তোমরা সবাই ভালো থেকো।
সব কিছু তো এখন।
তো পাইপ গেছে।